আমাদের পারলৌকিক জীবনের যেটা পুঁজি, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। কথাগুলো মনে রাখবেন, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। আপনার আমলের উপর আক্রমণ করবে, আপনার ঈমানের উপর আক্রমণ করবে। যদি আমলের উপর আক্রমণ করে আপনাকে এক ওয়াক্ত, আপনি পাক্কা নামাজি, এক ওয়াক্ত যদি আপনার নামাজ পড়িয়ে দিতে পারে, কাজা করিয়ে দিতে পারে, তাহলে কিন্তু সাকসেস। কি কথা? এমনও আছে যে আক্রমণ করতে করতে যদি আপনার ঈমানটাকে নষ্ট করে দিতে পারে, তাহলে একেবারে ডাইরেক্ট নিজের সাথী বানিয়ে ও আপনার আপনাকে ওর সঙ্গী বানিয়ে নিল। এর জন্য সর্বক্ষণের তরে ও সর্বদা এটা চেষ্টা চালায় যে কিভাবে ये আদম জাত, ये আদম সন্তান, ये উম্মতে মুহাম্মাদিয়ার ঈমান ও আমল আমি নষ্ট করব। এটা সর্বক্ষণ করে ও এটা প্রচেষ্টা চালায় আর কিয়ামত পর্যন্ত চালাবে। আল্লাহ আমাদের সকলকে যেন সেই ইবলিসের হাত থেকে, শয়তানের হাত থেকে আমাদের ঈমান ও আমলকে যেন হেফাজতে রাখেন। সকলে বলুন আমিন। একবার জোরে বলেন, সকলে বলি আমরা আমিন, সুম্মা আমিন। আইজান ইসলাম, এটা জালসা কোনদিন এই জালসাটা হয়নি, হয়েছে এর আগে? হয়েছে আপনাদের এই জালসা কোনদিন কোনদিন হয়নি। আমি শুনলাম মাওলানা আব্দুল হালিম সাহেবের যে কয়েকজন নাকি ফার্স্ট জানুয়ারি পিকনিক পালন করা বাদ দিয়ে যে টাকাটা ওখানে খরচ করতো সে টাকা দিয়ে জালসা করছে। এটা ভালো খবর না খারাপ?
ভালো খবর।
ভালো খবর না খারাপ?
ভালো।
আপনারা বলেন না ভাই, ভালো, তাই তো নাকি? আচ্ছা, পিকনিক করাটা ফার্স্ট জানুয়ারি উপলক্ষে এটা জায়েজ না না জায়েজ? হ্যাঁ, না জায়েজ না। ভালো মশলা তো। আর ডিজে বাজা, হ্যাঁ না জায়েজ। আলহামদুলিল্লাহ, আজকাল নেট মৌলবি আছে যে কথা বলে, নেট আজ মৌলবি আছে না না? কিছু হঠাৎ মৌলবি আছে আর কিছু নেট মৌলবি আছে। আইজান ইসলাম, আমার এ বছর আমার জীবনে এটা দ্বিতীয় বার হচ্ছে। গত রবিবারের দিন একত্রিশ ডিসেম্বর এ মাওলানা সাদ্দাম হোসেন সাহেব বসে আছেন, ইনাদের গ্রামে রবিবারের দিন দিনের বেলায় রায়ড়া অঞ্চলে পলসান্ডার ওই সাইডে আমার প্রোগ্রাম ছিল জোহর, আর সকাল আটটা সাড়ে আটটার সময়তে ওখানকার ইমাম সাহেব ফোন করছে যে ভাই আজকে এখানে জালসা হবে, আপনাকে আসতে হবে। আমরা হঠাৎ করে বলে এরকম ব্যাপার, ফার্স্ট জানুয়ারি পিকনিক ডিজে না বাজিয়ে জালসা জুলুস করবে। আমি আলহামদুলিল্লাহ। তো যাই হোক গেলাম, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। তারপরে এটা হলো, তো এটা মাওলানা আব্দুল হালিম সাহেবের মুখে শোনা মোতাবেক আমি বুঝলাম যে বেশি মানুষ নেই এর মধ্যে, এতে কয়েকজন আছে। তো এখানকার স্থানীয় আশেপাশেকার যারা, তাদের সকলকে সহযোগিতা করতে হবে, হবে না? বলেন কথা সহযোগিতা করতে হবে।
হবে,
আপনারা আগামীতে আগামী দিনে সহযোগিতা করবেন
ইনশাআল্লাহ করব।
আগামী বছর এই জালসা হবে আমাকে ডাকতে হবে, কথা না, আমাকে ডাকেন না, নতুন আলেম ডাকেন, বিদেশ থেকে আলেম ডাকেন, দিয়ে আপনারা কাজ করেন।
ইনশাআল্লাহ হবে।
তার কারণ কিছু মানুষ আছে যে মিলাদ জালসার বিপক্ষে। আরে সুন্নিদের মধ্যে আমি বলছি, আমি ওয়াহাবিদের মধ্যে কথা বলছি না, সুন্নিদের মধ্যে বলে জালসা করে কি হবে, মিলাদ করে কি হবে, এ জালসা কি জিনিস বুঝে না, মিলাদ কি জিনিস বুঝে না। আজিজান মুহতারাম, এই ঈমানি চেতনা হচ্ছে জালসা ও মিলাদ। জালসা মিলাদ সাধারণ মানুষ কোরআন পড়তে জানে না, হাদিস পড়তে পড়তে জানে না, কোনো কিছু বুঝে না। সাধারণ মানুষ বুঝে না মহিলারা বুঝে। যে কোন জায়গায় জালসা মিলাদ হলে আলেমের আলেমের জবান দ্বারা কোরআন ও হাদিসের কিছু মাসলা মাসাইল ঘটনাবলী শুনে অন্তরে স্থাপিত করে একটু আল্লাহকে স্মরণ করে। কি কথা কন, ঠিক না বেঠি? আমরা বসে আছি এখানে আল্লাহর রহমতের শামিয়ানার নিচে, তাই তো নাকি? আপনি উপরে তাকিয়ে বলবেন যে মনে হচ্ছে ছিঁড়া শামিয়ানা। হ্যাঁ, আপনি হয়তো ভাববেন ছিঁড়া শামিয়ানা আবার রহমতের কি করা হইলো? আজিজান ইসলাম, আমরা দেখতে পাচ্ছি না চোখে, কিন্তু এখানে অসংখ্য আল্লাহর রহমতের ফেরেশতা আছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই বিশ্বাসটা আছে না নাই? আরে এটাই তো আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান আকীদা, যে যেখানে যিকর আজকার হয়, মহানবী কাইনাত মহানবী বিশ্বনবী আকা মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যখন যাবা যেতে যেতে রাস্তায় যদি তোমরা জান্নাতের বাগান দেখতে পাও, ফারতাও, তাহলে তাতে অংশগ্রহণ করে নাও। তো আইজা ইসলাম সাহাবায়ে কেরাম নবীর দরবারে নিবেদিত হন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আর জান্নাতের বাগান, দুনিয়া দেওয়া জান্নাতের বাগান। তো আল্লাহ নবী বললেন হ্যাঁ, ওয়া হুয়া হালাকু যিকর, সেটা হচ্ছে যিকর আজকারের মাহফিল। সুবহানাল্লাহ। আইজা ইসলাম এটাকে জান্নাতের বাগান হাদিসের ভাষায় বলা হয়েছে। তাহলে এখন আমরা জান্নাতের বাগানে বসে আছি, তো জান্নাতের বাগান ব্যবস্থা করার পর, হ্যাঁ, জান্নাতের বাগানে হাজির হওয়ার পর জান্নাতে যাওয়ার আশা করা যেতে পারে না পারে না? বলেন, কথা বলেন, জান্নাতে যাওয়ার আশা করতে পারি না পারি না?
পারি।
আরে গ্যারান্টি আমি দিতে পারবো না, কিন্তু আশা তো করতে পারবো।
জি জি,
তাই তো নাকি? এখন লবণ দিয়ে রুটি খাচ্ছি, কালকে যদি আমি খাটনি আমি মজদুরিতে যাই, পারিশ্রমিক নিয়ে এসে আমি যদি ছশো টাকার আটশো টাকার খাসির মাংস না কিনতে পারি, তো কম কমকে আমি তিরিশ টাকা কি কুড়ি টাকা কেজি আলু তো কিনে নিয়ে এসে খেতে পারবো। কথা বলেন। হ্যাঁ, তাহলে আমি জানি ইসলাম এটা আশা করা যায়। তাই আমি বলি যে আপনি এই বছর তো যা হইলো হইলো, আগামী বছর হবে ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ হবে,
এর থেকে বড় হবে
ইনশাআল্লাহ হবে। এটা আপনাদেরকে আমার তরফ থেকে আমি অনুরোধ করব যে আপনারা পালন করুন। আচ্ছা, আপনার এই যে জানুয়ারি ফার্স্ট জানুয়ারি এই যে পালন করছে অনেকে ডিজে বাজিয়ে, এটা অপচয় নষ্ট না বৈধ নষ্ট বলে খরচ বলেন তো? বৈধ খরচ না অবৈধ খরচ? ডিজে বাজানো। হ্যাঁ, একজন বেনামাজি একজন মদ খোরকে যদি জিজ্ঞাসা করা যায়, ভাই মদ যে খাও তো এটাকে ঠিক করো, হ্যাঁ সে জানি মদ খেতে হয় না, কিন্তু ও খাবে। কি গো? ও জানে যে মদ খেতে হয় না, তবেও কিন্তু ও খাবে। আমার আমি যে নামাজ যে জামাতে থাকে ওই জামাতে ডিজে বাজাতে পারে না। ডিজে বাজানো বিয়ে শাদী অনুষ্ঠানে একেবারে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনার গ্রামে যেন কোন রকমের ডিজে না বাজে। এই উৎসবে ফার্স্ট জানুয়ারি পঁচিশে ডিসেম্বর তো দূরের কথা, আপনার বাড়ির অনুষ্ঠানে যেন কোন রকমের ডিজে না বাজে এবং অপচয় ভাবে আপনার অর্থকে আপনি যেন ব্যয় না করেন। তার কারণ কাল কিয়ামতের মাঠে আপনাকে হিসাব দিতে হবে। আপনাকে আল্লাহ অর্থ দিয়েছেন, আপনাকে হিসাব দিতে হবে। আইজান ইসলাম। সুতরাং আপনার অর্থ আপনি কোন জায়গাতে ব্যয় করছেন, আপনাকে খুব বুঝে সুঝে আপনাকে হিসাব করে খরচ করতে হবে, নচেত সেই দিন ধরা পড়ে যাবে।
টাকা দিয়েছে বাপে বেটাকে এক হাজার টাকা লাগবে, একশো টাকা দিয়েছে এক হাজার টাকা, তার মানে এটা নয় যে আপনার বেটা খরচ করবে আপনি হিসাব নিবেন না, হিসাব নিবেন না, নিবেন না বলেন হিসাব, হিসাব তো নিতে হবে। ছোট্ট একটা কথা শুনুন, আর এ অর্থের হিসাবের কথা তাসবিহ ফাতিমা আপনারা আমরা পড়ি না পড়ি না? যারা নামাজ পড়ে তারা তো পড়ে পড়ে পড়ে, যারা নামাজ না পড়ে ওদের তাসবিহ ফাতিমা কোনো গল্পই নাই। আছে? যে নামাজ পড়ে না ওর আবার কাজা কিসের, তাই তো? যে নামাজ পড়ে না ওর কাজা নাই, কাজা কি জিনিস বুঝেও না। আসর কখন, সন্ধ্যা, মাগরিব কখন তাও বুঝে না। আমাকে বলছে যে মৌলভী সাহেব মাগরিবের নামাজ পড়ে আপনি আমার বাড়িতে একটু যা ফাতিহা করে দিয়েছে। আমি চলে গেছি মাগরিবের নামাজ পড়ে। তো বলছে যে এতক্ষণে আসে, আমি দু ঘন্টা থেকে আপনার অপেক্ষা করছি। আমি বলছি কেন ভাই, দু ঘন্টা থেকে অপেক্ষা করবেন কেন? এই তো নামাজ পড়ে বেরিয়ে আমি দেরি করে কোন জায়গায় যায় অনেক। আমি একটা রোগী ছিল, উনি বিদায় করে আমি চট করে চলে এসেছিলাম। বলে কখন এটা কোন নামাজ পড়লেন? বলে মাগরিবের নামাজ। তখন বলছে ও চারটার সময় তো কোন নামাজ পড়েছে? বুঝতে পারলেন কথাটা? তাহলে চারটার সময় আসরের নামাজ, তো আমি ওই নামাজের কথা মনে করে বলেছি। এই তো মুসলমানের পরিস্থিতি, এই তো মুসলমানের সিচুয়েশন। আসরের নামাজ কখন পড়ে জানে না, মাগরিবের নামাজ কখন পড়ে জানে না, কোন নামাজটা কখন পড়ে ওর জানা নাই, কিন্তু মাকে ভাত দিতে হবে না এটা জানে ও। কথা বলেন, কেউ রাগ করিয়েন না, বাপকে ভাত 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 দেওয়া যাবে না এটা এটা জানে। জমি কিভাবে চাল করতে হবে, ভাইয়ের নামকে কেটে বাপের জমি জমি ওটাই নিজের নামে রেকর্ড কিভাবে করতে হবে এটা জানে। এ মুসলমানের পরিস্থিতি আইজা ইসলাম। তাই তো আমি বলি আজকে মুসলমান পুরো পৃথিবীর বুকে এ মুসলমান লাঞ্ছিত, এ মুসলমান ঘৃণিত, এ মুসলমান অপমানিত, এ মুসলমান পদদলিত পুরো পৃথিবীর বুকে। তার কারণটা কি? আজকে তার এক্সাম্পল একটাই কারণ, এটাই হচ্ছে কারণ যে মুসলমান মুখে বলে কিছু আর কর্ম করে কিছু। আইজা ইসলাম কোরআন বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এ মানুষ শুনো শুনো শুনো, গমগীন মত হো, ফিক্রমন্দ মত হো, চিন্তিত হয়ো না। ফতেহমন্দি तुम्हारे कदमों को बोसा देते हुए नजर आएगी, बशर्ते कि तुम मर्द मोमिन बन जाओ। চিন্তিত হয়ো না, কোন টেনশন করিও না। বিজয়ের পতাকা তোমার পায়ে চুম্বন দিবেন, কিন্তু একটা শর্ত, তুমি পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হয়ে যাও। আজিজানে ইসলাম, আজকে আমাদের পরিস্থিতি এটাই যে আমরা ধর্ম কি বুঝি জিনিস আমরা বুঝি না খো, ধর্ম কি জিনিস আমরা তা দেখি না খো, ধর্ম কি পালন করতে হবে আমরা তা বুঝি না খো, কিন্তু আইজান ইসলাম অপরের ধর্মের উপর আমরা অনেক আমল করি। কথা বলেন, ঠিক না বেটি? অপরের ধর্মের উপরে আমরা অনেক আমল করি। পঁচিশে ডিসেম্বর যেটাকে বলা হয় ক্রিসমাস ডে, অনেকে বলে বড়দিন, অনেকে বলে বড়দিন। এই পঁচিশে ডিসেম্বর যান্ত্রিক দিক দিয়ে বড়দিন নয়, ওদের ধার্মিক দিক দিয়ে ওদের ধর্ম অনুসারে হচ্ছে ক্রিসমাস ডে। আমাদের যারা ঈদের বড়দিন, অন্য দিন, ওরকম ওদের ধর্ম। আর এ মুসলমান, এ মুসলমানের বিবেক নাই, এ মুসলমানের কোনো জ্ঞান নাই, এ মুসলমান জ্ঞান হারা হয়ে গেছে, যার ফলে পরের জমি চাষ করছে। কথা নিজের পরের জমি চাষ করার ঘটাঘটি লেগেছে, যার বিয়ে তার খবর নাই, আর পাড়ার লোকের এলাকায় কটা খ্রিস্টান বাস করে বলেন তো? এলাকায় কটা খ্রিস্টান বাস করে? খ্রিস্টান আছে, কিন্তু পঁচিশে ডিসেম্বর ডিজে বাজলো কেন? মাঠে পিকনিক হলো কেন? নদীর তলায় পিকনিক গেল কেন? আপনার মা বোন গেল কেন? যুবক ভাইয়ের আমার গেল কেন? পঁচিশে ডিসেম্বর বা একত্রিশ ডিসেম্বর এ আজকে ডিজে বাজিয়ে পিকনিক কেন হলো? বলে আজান ইসলাম ওই তো কথা ওটাই যে নিজের নাঙ্গল নিজের গরু আর জমি চষছি। বলে কথা বলে ভালো লাগছে না? ভালো লাগছে না আপনাদের? হ্যাঁ, ভাবছেন যে মৌলভী সাহেব তো এত গজাল বলছে না, তাহলে কার ভালো লাগে? আইজান ইসলাম অনুরোধ করব, আমি অনুরোধ করব, আমরা আজকে এটা কত সাল কথা বলেন, এটা দু হাজার চব্বিশ, তাই তো? কয়েকদিন আগে ছিল দু হাজার তেইশ। আচ্ছা, একুশশো চব্বিশ সালে আমাদের আমজাদ হাজী সাহেব, এটা দু হাজার চব্বিশ, একুশশো আজ আমরা উনিশশো চব্বিশ সালে আমরা এখানে যতজন আছি কেউ ছিলাম? এটা কথা বলতে হবে, কেউ ছিলাম? কেউ ছিলাম না। দু হাজার চব্বিশে এখন আছি, একুশশো চব্বিশ সালে আমরা এখন যারা আছি থাকবো বলেন না? হ্যাঁ থাকবেন? আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবেন, আলহামদুলিল্লাহ, আমিন। সকলে বলেন আমিন। এ বাবা যখন বলছে আমি থাকবো না, বুঝে বুঝে এখন থেকে একশো বছর আমরা বাঁচবো। চুপচাপ আল্লাহ যদি কাউকে কারোর উমর কাউকে যদি দীর্ঘায়ু করে দেয় তাহলে হয়তো থাকতে পারে, তাই না? কিন্তু আমরা থাকবো না খো ভাইজান ইসলাম, তাহলে এই পৃথিবীতে আমরা থাকবো না। আমাদের আগে বাপ গেছে, মা গেছে, ভাই গেছে, বোন গেছে, দাদা গেছে, পরদাদা গেছে, আত্মীয় স্বজন চলে গেছে। তো আমাদেরকেও চলে যেতে হবে। এটা হচ্ছে মুসাফির খানা। কি বললাম? এটা হলো মুসাফির খানা। আছি, এসেছি, আল্লাহ পাঠিয়েছে, আমাদেরকে চলে যেতে হবে। কোথায়? আলামে বারজাখের জীবন যাপন করতে হবে। এই আইয়ান ইসলাম, কবরের জীবন যাপন করতে হবে। তো যেহেতু যেতে হবে, তার জন্য কিছু প্রস্তুতি নিতে হবে, হবে না? আমাদের প্রস্তুতি নিতে হবে, অবশ্যই অবশ্যই নিতে হবে। দয়া করে বলছি আমি যে আপনার আত্মীয় মা বাবা ভাই বোন যারা চলে গেছে তাদেরকে একটু স্মরণ আনুন আর নিজের ভবিষ্যৎ কবরের জীবনকে নিয়ে ভাবুন। ইয়া আইয়ান ইসলাম, সাইয়্যিদনা হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কে জানেন? ইনি হলেন ইসলামের হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হলেন ইসলামের তৃতীয় খলিফা এবং নবী পাকের জামাতা। কি বললাম? নবী পাকের জামাই। পরস্পর আল্লাহর নবীর দুই কন্যা ওনার সঙ্গে শুভ বিবাহের সূক্ষ্ম বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরস্পর একজনের ইন্তেকালের পরে, রুকাইয়ার ইন্তেকালের পরে উম্মে কুলসুমের সঙ্গে এ বিবাহের কাজ সম্পন্ন করেছিলেন। এজন্য ওনাকে বলা হয় উসমান গনি জিন্নুরাইন। জি মানে ওয়ালা, জাল ইয়াই মারুফিয়া, জি মানে ওয়ালা, আর নূর এক বচন, নূরাইন হচ্ছে দ্বিবচন, দুই নূর ওয়ালা। এর মানে বুঝাতে পারছি আমি? দুই নূর ওয়ালা উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনার উপাধি হলো দুই নূর ওয়ালা। হযরত উম্মে কুলসুম ও রুকাইয়া নবীর লখতে জিগার নবীর বেটি, এই পরস্পর দুইজন ব্যক্তির সঙ্গে বিবাহ হয়েছিল, তাই ওসমান গনিকে জিন্নুরাইন বলা হয়। এই জানে ইসলাম যে ওসমান গনিকে মহানবী বিশ্বনবী মাদানী কে তাজদার দোনো জাহানের মালিক মুখতার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার জীবদ্দশায় জান্নাতের সার্টিফিকেট প্রদান করেছেন। সুবহানাল্লাহ। জিনাকে ওনার জীবদ্দশায় জান্নাতের সার্টিফিকেট প্রদান করেছেন সে ওসমান গনি, যিনি জান্নাতি, নিঃসন্দেহে জান্নাতি। আমার নবী বলেন যে তোমরা যদি দুনিয়ার বুকে কোন জান্নাতীকে দেখতে চাও তাহলে ওসমান গনিকে দেখে নাও। যদি দেখতে চাও কাউকে তাহলে ওসমান গনিকে তোমরা দেখে নাও। ওসমান গনি ইনি হলেন জান্নাতি ব্যক্তি। ये ওসমান গনির কথা বলছি আমি। হ্যাঁ, ये ওসমান গনি কবরের পাশে দিয়ে যাচ্ছেন তো দুই চোখ দিয়ে টস টস করে জল ঝরছে। কি বললাম? কবরে গেছেন কারো কবরে তো দুই চোখ দিয়ে টস টস করে জল ঝরছে।
আইজান ইসলাম উসমান গনির মতন একজন ব্যক্তি কবরের পাশে দাঁড়িয়ে আছেন আর দুই চোখে পানি পানি ঝরছেন। সঙ্গীগণ যিনারা আছেন সে সময় কোনো কিছু জিজ্ঞাসা করার, জানবার সুযোগ পেলেন না। পরক্ষণে যখন সুযোগ পেলেন উসমান গনিকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি হলেন আমিরুল মুমিনিন, আপনি হলেন আমাদের বাদশা, আপনি হলেন আমাদের নেতা, আপনি হলেন আমাদের মন্ত্রী, আপনি হলেন প্রধানমন্ত্রী, আপনি হলেন আমাদের রাষ্ট্রপতি, যা বলবেন তাই। হুজুর বহুবার কান্না করতে দেখেছি আপনাকে, আপনাকে বহুবার কান্না করতে দেখেছি, আপনার চোখে বহুবার জল দেখেছি, কিন্তু হুজুর সেই দিন যে কান্না করছিলেন, সেই দিন যে চোখে জল ঝরছিল আপনার, আপনার চোখে যে অশ্রু ছিল ওসমান, এ আমিরুল মুমিনিন, এই রকম ভাবে আপনার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে হতে এর আগে কোনদিন দেখি নাই। ব্যাপারটা কি, কারণটা কি? তো ওসমান গনি বলেন, শোনো, ওই কবরটাকে দেখি, ওই কবরবাসীকে দেখি আমার স্মরণ হয়ে গেল মহানবী বিশ্বনবী আলিমে মক্কা ওয়া মা ইয়াকুন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পারলৌকিক জীবনের সফরে, পারলৌকিক জীবনের সফরের মধ্যে সর্বপ্রথম মঞ্জিল হলো, যত মানাজিল আছে, যত স্থান রয়েছে, তার মধ্যে সর্বপ্রথম স্থান হলো কবর। নবী আমার বলেছেন সর্বপ্রথম মঞ্জিল বা স্থান হলো কবর, যে কবরকে আপন করে নিতে পারবে, যার জন্য কবর শান্তিদায়ক হবে, আরামদায়ক হবে, তার কোনো জায়গায় অসুবিধা আর হবে না। আর যার জন্য কবর যন্ত্রণাদায়ক হয়ে যাবে, যার জন্য কবর কষ্টদায়ক হয়ে যাবে, যার জন্য কবর অশান্তির জায়গা হয়ে যাবে, সে ব্যক্তি কোনো জায়গায় শান্তি পাবে না। তো হযরত ওসমান বলেন, কবরবাসীকে দেখে আমার নবীর কথাটা স্মরণ হলো, তাই আমি ভাবছি নিজেকে নিজেকে প্রশ্ন করছি যে ওসমান, তুমি কি কবরকে আপন করতে পেরেছো? হে ওসমান, তুমি কি কবরকে নিজের মতন সাজাতে পেরেছো? হে ওসমান, তুমি কি কবরকে শান্তির জায়গা বানাতে পেরেছো? ইয়া আইয়াল ইসলাম, হযরত ওসমান গনি বলেন, আমি যখন নিজেকে প্রশ্ন করেছিলাম আমার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল কবরের আযাবের ভয়ে, কবরের চিন্তায়। আইজান ইসলাম, ওয়াল্লাহি আমরা মুসলমান, আমরা সব কিছু করি, কিন্তু আমরা কবরকে নিয়ে ভাবি না। কথা বলেন, কবর নিয়ে ভাবি ভাবি মা মারা গেল, বাপ মারা গেল, এত কান্নাকাটি, এত কান্নাকাটি যা ভাষায় প্রকাশ করা যাবে না। কোন রকম জ্ঞান ফিরছে আবার জ্ঞান, কোন রকম জ্ঞান ফিরছে আবার পানি ঢেলে ঢেলে লোক মানুষজন বেতাল, দাফন হলো। কিন্তু ওই সন্তান কোনদিন বাবার কবর জিয়ারত গেল না, কোনদিন মায়ের কবরটা জিয়ারত গেল না। ওই যুবক ঠিক করে কথা বলেন ভাইরা, ভালো কাজ করে। এই তো মুসলমানের পরিস্থিতি, আমরা কোন জায়গায় আছি। আজকে মুসলমান মুসলমানকে দেখুন, ফিলিস্তিনি আল্লাহর ঘর মসজিদের জন্য সব সব কুরবান করে দিচ্ছি। আমরা ধর্মের নামে আমাদের সময় চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মাত্র হিসাব করে দেখবেন, যদি কোনো জায়গায় অপচয় সময় নষ্ট না করেন, এক ঘন্টা সময় লাগে, চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা সময় বের করতে পারি না গো। হ্যাঁ, আর এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, মতান্তর তিনশো ইসলামিক অনুযায়ী তিনশো পঞ্চান্ন দিনের মধ্যে আমরা একটা দিন তো দূরের কথা, দুইটি ঘন্টা তো দূরের কথা, এক ঘন্টা তো দূরের কথা, কোনদিন আমরা পাঁচটি মিনিট আমরা আমাদের জীবনের চব্বিশ ঘন্টার মধ্যে থেকে বের করে জায়নামাজ বিছিয়ে দুরাকাত নামাজ পড়ে অথবা না পড়ে, যে মা আমাকে ভূমিষ্ঠ করার জন্য, যে মা আমাকে দুনিয়ার চেহারা দেখার জন্য, যে মা আমাকে পৃথিবীর চেহারা দেখার জন্য, যে মা আমাকে দুনিয়াতে নিয়ে আসার জন্য মরণ জীবনের সঙ্গে পাঞ্জা লড়েছিল, যে মা আমাকে পৃথিবীর চেহারা দেখাবার জন্য নিজের জীবনকে হাতের তালুতে রেখে জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট ব্যথা বেদনা সব কিছুকে কুরবান করে দিয়ে, সব কিছুকে সহ্য করে আমাকে পৃথিবীর চেহারা দেখিয়েছিল, সেই মাকে আমি গোরস্থানে রেখেছি। আমি একটা মিনিটও আমার সেই মায়ের জন্য জায়নামাজ বিছিয়ে আমি আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করতে জানলাম না। মাবুদ আল্লাহ গো, আমার মা কবরে আছে, আল্লাহ আমার মা জানি না আমি কেমন কি অবস্থায় আছে আমার মা। আল্লাহ আমার মা যদি অসুস্থ অবস্থায় থাকে, অর্থাৎ অশান্তিতে থাকে, একটু আল্লাহ আমি অযোগ্য সন্তান, আমার মাকে ক্ষমা করে দাও। বলেন বলেন ভাবে ভাবে এই যুবক জানে কোন নেশায় একেবারে পাগল হয়ে আছে, মস্ত হয়ে আছে কোন নেশায়, গাফলতের ঘুম এ যুবকের কবে ভাঙবে আর কবে এ যুবক সেই মাকে স্মরণ করবে, সেই বাপকে স্মরণ করবে। কাল কিয়ামতের মাঠে রোজ হাসরের দিন মহাসংকটময় দিবস, যখন সবাই নফসি নফসি করবে, হায় আমার কি হবে, হায় আমার কি হবে, হায় আমার কি হবে, সেই দিনকে স্মরণ করুন। একটু নিজের পরবর্তী জীবনকে, নিজের ভবিষ্যৎকে। আইজান ইসলাম আজকে অর্থের পিছনে ছোটাছুটি করছি, আজকে দুনিয়ার পিছনে ছোটাছুটি করছি, জমি করব, জায়গা করব, ব্যাংক ব্যালেন্স করব, বড় বাড়ি করব, বিল্ডিং করব, প্রাসাদ করব, এমন প্রাসাদ তৈরি করব, নির্মাণ করব যাতে পৃথিবীর মানুষ আমাকে যেন স্মরণ করে, দুনিয়ার মানুষ যেন, এলাকার মানুষ যেন আমার নাম করে। কিন্তু আজ জান ইসলাম ও প্রাসাদ ও বিল্ডিং দুনিয়াতেই থেকে যাবে, আর তার জন্য যে হিসাবে যে খরচটা করলাম আমি তার জন্য, তার জন্য আমাকে কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে। হবে না? হবে না? হিসাব দিতে হবে না? হাদিস শরীফে আছে, এই যে যে কথাটা বলছিলাম আমি আমার ভূমিকাতে এখন আমি জানি, আমার ওয়াজের ধারাতে, আর এটা আল্লাহর রহমত, আপনাদের আপনাদের দোয়া। আপনারা কেউ যদি না চিনেন, দেখেন আমার ভাই বসে আছে, আমার ভগ্নিপতি হয়েছে, আর হাজী আমজাদ আলী সাহেব, ইনি আমার সব চিনে। আপনাদের দোয়া আমার এক ঘন্টা পরে মেশিন আমার গরম হয়, তিন ঘন্টা চার ঘন্টা আমার জন্য ইজি, একবার সহজ বক্তব্য রাখা। আইজান ইসলাম কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে। এই যে তাসবিহ ফাতেমা পড়ি না, তাসবিহ ফাতেমা, মানুষ যার টাকা না, আপনারা ভাববেন না যে মুফতি সাহেব টাকা চাইবে, এটা টাকা চাহা জালসা না, তাই না? তো আইজান ইসলাম আপনাদেরকে আমি বলি যে এ অর্থের পিছনে ছোটাছুটি করছি, অর্থের হিসাব দিতে হবে। এ অর্থের যে হিসাব দিতে হবে তার জন্য কত বছর ফাঁসাইতে হবে জান্নাতে যেতে, যদিও জান্নাতি হয়ে থাকে, অত সহজ নয়। তাসবিহ ফাতেমা মহানবী বিশ্বনবীর কাছে মা ফাতেমা জাহরিয়া বান্দি চাইতে গিয়েছিলেন, বান্দি কৃতদাস চাইতে গিয়েছিলেন বাড়ির চাকর কাজকর্মের জন্য। কারণ আছে, আজকে সে জাতা কল নয় আর ঢিপ আছে না, কোন কোন বাড়িতে আছে, নিজে পিসাও নাই, বাহানাও নাই, এমনকি হ্যাঁ, কাপড় চোপড় ধুচ্ছে ওয়াশিং মেশিন। মা বোনেরা তো আজকাল খুব সহজ, হ্যাঁ, ট্যাপ বেডরুমের পাশে একবারে শীতানের কাছে ট্যাপ লাগিয়ে রেখেছে, যেতে হবে না, শুয়ে শুয়ে ঢাইলে টিপে বের করে খেয়ে নিয়ে। আমার মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতা চালিয়ে চালিয়ে নিজের হাতের তালুতে ছালা পড়ে গেছিলেন, পুরো হাতের তালুটা রক্তাক্ত হয়ে গেছে। তো আলী মুর্তজা শেরে খোদা বলেছিলেন, ফাতেমা, আল্লাহর নবীর কাছে অনেক চাকর আছে, মানে ক্রীতদাস আছে, গোলাম আছে, একটা বান্দি কথা নিবেদন, সংক্ষেপে বলছে, ছোট্ট করে, বহু লম্বা কথা, যদি আমি বলতে লাগি লাগি এই ঘটনাটা তিন ঘন্টা কেটে যাবে। তো মা ফাতেমা নবীর কাছে গেলেন, আল্লাহ নবী বললেন, ফাতেমা তোমাকে আমি চাকর দিব, নৌকর দিব, আর তোমার বাড়ির কাজ তুমি নৌকর দিয়ে করাবা। তো আমার উম্মতের মধ্যে যারা গরিব তারা কাকে অনুসরণ করবে?